জয় রাধে, নিতাই গৌর হরিবল। আগামী একাদশী কবে, কি একাদশী, অনেক ভক্তরা আমার কাছে জানতে চেয়েছ। তোমাদের এই আগ্রহে খুবই আনন্দিত। আমি অনেকদিন থেকে ইউটিউবে ভিডিও দিতে পারিনি নির্দিষ্ট কারণে। এখন নিয়মিত ভিডিও পাবে তোমরা ইউটিউবে। সবাই পাশে থাকুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন, বেল আইকন টিপে পাশে থাকুন। আগামী একাদশী কবে আসুন একটু জেনে নিই। 11ই চৈত্র, 11ই চৈত্র ইংরেজির 25/3/2025 রোজ মঙ্গলবার, গোস্বামী মতে শ্রী শ্রী পাপমোচনী একাদশী। জয় নিতাই গৌর হরিবল। আরও একবার বলি, আগামী 11ই চৈত্র ইংরেজির 25/3/2025 পাপমোচনী একাদশী। পালন কখন করবে? একাদশী ব্রত পালন করে পালন না করলে পরে সেই একাদশী ব্রতের কোনো ফল লাভ হয় না। তাই নির্দিষ্ট সময়ের মধ্যেই পালন করার চেষ্টা করবে। পরের দিন বুধবার 12ই চৈত্র ইংরাজির 26/3/2025 বুধবার সকাল 9:43-এর মধ্যেই পারণ সেরে নিতে হবে। সূর্য উদয় হইতে নিয়ে 9:43-এর মধ্যেই পারণ সেরে নিতে হবে। এবার আসুন ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি শুনুন। এই পাপমোচনী একাদশী আমরা কেন করব? এই পাপমোচনী একাদশী পালন করলে কি হয়? আবার ব্রহ্মহত্যা, ভ্রূণ হত্যা, গুরুপত্নী বাস যেমন বড় বড় পাপ আছে, এই বড় বড় পাপগুলি থেকে কিভাবে মুক্তি পাওয়া যায়, আসুন পুরো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, নিশ্চয়ই কাজে আসবে। এবং সঙ্গে এই পাপমোচনী একাদশী ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করুন, নিশ্চয়ই ভালো লাগবে। জয় নিতাই গৌর হরিবল। ভালো লাগলে, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে পাশে থাকুন। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমাকে ফলো করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন। জয় নিতাই গৌর হরিবল। এই একাদশী ভবিষ্যৎ পুরাণে কৃষ্ণ যুধিষ্ঠিরের বার্তা রূপে ব্যাখ্যান হয়েছে। একদিন যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে বলিলেন, হে কৃষ্ণ, হে দয়াময়, চৈত্র মাসের কৃষ্ণপক্ষে যে একাদশী হয় সে একাদশী কি নামে পরিচিত, কি বা তার মাহাত্ম্য, কি বা তার ফল, একটু প্রভু দয়া করে সবিস্তারে বর্ণনা করুন। তারপর ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত হাসির সহিত, আনন্দের সহিত আমাকে বলিলেন, যুধিষ্ঠিরকে বলিলেন, কি বলিলেন? শোনো পাণ্ডুসুত, এই একাদশী পাপমোচনী নামে বিদিত। এই একাদশীর নাম হচ্ছে পাপমোচনী। তারপরে এই যুধিষ্ঠিরের প্রশ্নের উত্তরে গোবিন্দ আমার বললেন মাহাত্ম্য কথা। কি বললেন? ইহাতে সকল পাপ পিশাচত্ব নাশ হয়। মানুষ আশীর্বাদ বা অভিশাপের ফলে যে তার আত্মার পিশাচত্ব লাভ করে, বহুত প্রেত হয়ে যায়, সেই সব পিশাচত্ব কিন্তু দূর হয়, অষ্টসিদ্ধি লাভ হয়ে থাকে এই পাপমোচনী একাদশী পালন করলে পরে। তো শ্রবণ করুন এবার মাহাত্ম্য কথা, মাহাত্ম্য কথা শ্রবণ করুন, পাপমোচনী একাদশীর মাহাত্ম্য কথা। ধনপতি কুবেরের চৈতরথ নামে মনোহর পুষ্পোদ্যান ছিল স্বর্গধামে। স্বর্গধামে ধনপতি কুবেরের চৈতরথ নামে একটি পুষ্প উদ্যান ছিল, একটি বাগান ছিল, ফুলের বাগান। তথা চির বসন্ত বিরাজে সবিশেষ, দেবকন্যা সহ ক্রীড়া করেন দেবেশ। দেবকন্যাদের সঙ্গে ইন্দ্রদেব সহ সকলেই কিন্তু সেখানে নানা ধরনের খেলা খেলে থাকেন। মেধাবী নামেতে এক ছিল শিবভক্ত, বহুকাল তপস্যায় ছিলেন নিরত। এই মেধাবী নামে এক শিবভক্ত ছেলে ছিল, মুনি ঋষি ছিল, বহুকাল তিনি তপস্যায় নিরত ছিলেন।
অপ্সরা সকল তারে করিতে মোহিত ও বারে বারে সেই বনে হইলেন উপস্থিত। অপ্সরাগণ সেই মেধাবীকে মোহিত করার জন্যে বারে বারে সেই বনে উপস্থিত হলেন। মঞ্জু ঘোষা নামে এক অপ্সরা প্রধান কৌশলে করিল তার প্রণয়ন সন্ধান। এইভাবে অপ্সরাগণ সেই বনে তাকে মোহিত করার উদ্দেশ্যে আস্তে আস্তে এক মঞ্জু ঘোষা নামে এক অপ্সরা কিন্তু তাকে কৌশল করে মোহিত করে ফেললেন। তবে অদূরেতে বসি ভঙ্গিমা করিয়া গাহিল মধুর গীত বীণা বাজাইয়া। অনেক দূরে বসে বীণা বাজিয়ে মধুর গীত গেয়ে তাকে বিভিন্ন ভঙ্গিমা করে তাকে আসক্ত করলেন। শিব শত্রু কামদেব প্রতিশোধ তরে প্রবেশিল শিবভক্ত মুনির শরীরে। শিবের শত্রু কামদেব, তাই তখন সেই কামদেব কিন্তু সেই শিবভক্তের শরীরে প্রবেশ করলেন। মুনি কামাসক্ত হলেন। কামাসক্ত মঞ্জুঘোষা করি তবে রঙ্গে, সেই মুনির পাশে যাই করিবারে সঙ্গ। কামাসক্ত যখনই হলেন সেই শিবভক্ত মেধাবী, তখন মঞ্জু ঘোষাও কিন্তু সেই কামাসক্ত হয়ে সেই শিবভক্তের কাছে সঙ্গ করার জন্য গেলেন। মুনিও হইয়া অতি কামপরবশ, করেন অপ্সরা সঙ্গ অনেক দিবস। তখন সেই মুনি কামাসক্ত হয়ে অনেক দিন যাবৎ সেই মুনির সঙ্গে কিন্তু সঙ্গ করলেন। এই রূপে ইষ্টদেবে হয়ে বিস্মরণ, সাধন ভজন মুনি ত্যাজিলা তখন। এইভাবে তখন কামাসক্ত হয়ে তখন ধীরে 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 সমস্ত সাধন ভজন কিন্তু মুনি ত্যাগ করে দিলেন। জয় নিতাই গৌর হরিবল। তাই বলছি ছয়টি রিপু হচ্ছে প্রধান রিপু: কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। এই রিপুগুলো যদি বেড়েই চলে তাহলে কিন্তু সাধন ভজন কিছু হয় না। মা বাবারা সবাইকে সেটা খেয়াল রাখতে হবে। তো এইভাবে এইরূপে অর্ধ শতাধিক বর্ষ ধরে মুনিবর সেই অপ্সরার সঙ্গে সঙ্গ করলেন, অর্ধ শতাধিক বর্ষ। তথাপি রতি সাধ না মিটে তাহার, ভাবে একদিন বুঝি না হইল পার। তথাপি কিন্তু তাদের রতি সাধ মিটছে না। একদিন মঞ্জু ঘোষা কহে মুনি প্রতি, নিজ গৃহে ফিরিবারে দাও অনুমতি। তখন একদিন মঞ্জু ঘোষা কিন্তু বলছে মুনিকে যে আমার নিজের বাড়িতে আমি ফিরে যেতে চাই, আমাকে অনুমতি দাও। কামাসক্ত মুনি কহে, শোনো হে সুন্দরী, থাকো যাহত আমি সন্ধ্যা পূজা করি।
মুনি ঋষি তখন বলছে যে তুমি দাঁড়াও, তোমার কথা শুনছি, তুমি বসো, আমি সন্ধ্যা পূজাটা সারি। মঞ্জু ঘোষা কহে, বহুদিন হল গত, সন্ধ্যাদি হইতে তুমি আছিলে বিরত। বহুদিন থেকে তো তুমি সন্ধ্যা থেকে বিরত ছিলে, আজকে তুমি সন্ধ্যা পূজা করতে চাইছো। শুনি মুনিবর যেন হয়ে চমকিত, ক্রোধ ভরে অপ্সরাকে কহেন উচিত। শুনে কিন্তু মুনিবর রেগে গেলেন, রাগে ক্রোধে তখন অপ্সরাকে বলছে, তোর সনে কামরসে গেল এত কাল, শুধু লাভ করি মহাপাপের জঞ্জাল। তখন সেই মুনিবরের চক্ষু খুলে গেছে, তিনি বলছে যে তোমার সঙ্গে রস রঙ্গরস করতে করতে আমার সাধন ভজন সবকিছু চলে গেছে, আর পাপে জর্জরিত হয়ে গেলাম আমি। সাধন ভজন যত গেল বিসর্জনে, সর্বনাশ হইল মোর তপস্বী জীবনে। সাধন ভজন সমস্ত কিছু জলাঞ্জলিতে চলে গেল, সর্বনাশ হলো আমার। কুলটা পতিতা তুই সর্বনাশী পাপ পাপ, পিশাচিনী হবি এই দেহ অভিশাপ, দেই অভিশাপ। তখন কিন্তু সেই মুনিবর তাকে অভিশাপ করলেন যে তুমি পিশাচিনী হও। অভিশাপ প্রাপ্ত হওয়ার সঙ্গে সঙ্গে মঞ্জু ঘোষা সেই মুনিবরের চরণ ধরে নিলেন, ব্যবস্থা দিলেন। মুনিবরের অনেক কাছে কাকুতি মিনতি করার পরে মুনিবর তাকে তখন ব্যবস্থা দিলেন। কি ব্যবস্থা দিলেন? চৈত্র কৃষ্ণ একাদশী সর্বপাপ নাশে, অবশ্য পালন করো ব্রত উপবাসে। যখন অনেক কাকুতি মিনতি করার পরে মুনিবর, মেধাবী মুনিবর মঞ্জু ঘোষাকে ব্যবস্থা দিলেন যে চৈত্র মাসে কৃষ্ণ একাদশীতে পাপ মোচন করার জন্যে সর্বপাপ নাশী এই পাপ মোচনী একাদশী ব্রত তুমি পালন করো। এত কহি মুনি গিয়া পিতার আশ্রমে নিজ কৃত পাপ কথা কহে পিতৃস্থানে। এরকম বলে মুনিবর চলে গেলেন তার পিতার আশ্রমে, গিয়ে তার পিতার সঙ্গে সেই পাপ কথা বলিলেন। তপভঙ্গে পাপ রাশি করিতে মোচন বিধান দিলেন তার পিতা শ্রীচবন। তার পিতার নাম ছিল শ্রীচবন। এই পাপ রাশি বিনাশ করার জন্যে তিনি তখন প্রবোধ দিলেন। কি প্রবোধ দিলেন? কৃষ্ণ চৈত্র একাদশী শ্রী পাপ মোচনী পালনে বিনাশ হবে সর্বপাপ খনি। চৈত্র মাসের কৃষ্ণ একাদশীতে পাপমোচনী একাদশী তুমি পালন করো, সর্বপাপ থেকে তুমি মুক্তি পাবে।
জনকের আদেশে মেধাবী সে সময় সে ব্রত পালন করে সর্বপাপ ক্ষয়। তার পিতার আদেশে তখন সে এই পাপ মোচনী একাদশী পালন করতে লাগলেন। আর মঞ্জু ঘোষা করি ব্রতের পালনে দিব্যরূপা হল পিশাচত্বের মোচনে। ওইদিকে মঞ্জু ঘোষাকেও বলেছে যে তুমি পাপমোচনী একাদশী পালন করো। তখন মঞ্জু ঘোষাও এই পাপমোচনী একাদশী পালন করে তিনি পিশাচত্ব মোচন হয়ে দিব্যরূপ, দিব্য নারীর রূপ ধারণ করলেন। তাই এই একাদশী পালনে, পাপমোচনী একাদশী পালনে ব্রহ্মহত্যা, ভ্রূণ হত্যা এবং গুরুপত্নীবাস আদি যত বড় বড় পাপ রাশি আছে, সমস্ত পাপ রাশি কিন্তু এই ব্রতে বিনাশ হয়ে থাকে। শ্রী পাপমোচনী কথা পাঠ বা শ্রবণে গো সহস্র দান ফল লভে সেইক্ষণে, সঙ্গে সঙ্গে গো সহস্র দানের ফল লাভ হয় এই পাপমোচনী একাদশী ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করলে পরে। জয় নিতাই গৌর হরিবল। সর্বসাধু গুরু বৈষ্ণব চরণে দণ্ডবত প্রণাম জানিয়ে আজকের মতো এখানেই বিশ্রামে রাখছি। সবাই সঙ্গে থাকুন, পাশে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নিতাই গৌর হরিবল।